আজকের পর্বে আমি দানাদার sujir halua তৈরি করে দেখাবো। সামনে যেহেতু শবে বরাত আসছে, তাই শবে বরাতে তো আমরা নানা ধরনের হালুয়া বানিয়ে থাকি। সবচেয়ে সহজ রেসিপিতে মাত্র কয়েকটা উপকরণে অল্প সময়ে এই মজাদার হালুয়া আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে এই হালুয়াটা। sujir halua রান্নার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এখন লো হিটে সুজিটাকে আমি ভেজে নিব। তার আগে চারটা এলাচ দিলাম এখানে। সুজিটাকে অবশ্যই লো হিটে রেখে ভাজবেন, না হয়তো সুজি পুড়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না সুজি ঘিয়ের সাথে ভালোভাবে মিশে মচমচে হয়ে যাচ্ছে। আমি তিন থেকে চার মিনিট সুজিগুলোকে লো হিটে ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কালার খানিকটা চেঞ্জ হয়েছে আর ঝরঝরে হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা যারা মিষ্টি কম খান তারা আরেকটু কমিয়ে দিতে পারেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে পাউডার দুধ। এবার এই সবগুলো উপকরণ আবারও সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। বাই the way, আমি এক চিমটি পরিমাণ লবণও এখানে অ্যাড করেছি। দুই থেকে তিন মিনিট আবারও লো হিটে ভেজে নিব যেন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যায়। দুই মিনিটের মতো ভেজে নেয়ার পর এর মধ্যে আমরা পানি অ্যাড করব, তবে এখানে আমরা হালকা কুসুম গরম পানিটা দিব। তো এক কাপ সুজির জন্য আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, আর এটা কুসুম গরম পানি। এবার পানিটা খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সুজির সাথে পানিটা মিশিয়ে নেওয়ার পর আমরা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করব। মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন। কিছুক্ষণ রান্না করার পর সুজি থেকে দেখবেন বলক চলে আসবে। সুজি খুব তাড়াতাড়ি পানি টেনে নেয়, তাই লো হিটে রান্না করবেন যেন সুজি ভালোভাবে সেদ্ধ হতে পারে। আর আস্তে আস্তে করে নাড়াচাড়া করবেন, বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে সুজি একদম ঘ্যাটঘ্যাটা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, দানাদার থাকবে না। তো আমি খুব আলতো হাতে সুজির হালুয়াটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এরই মাঝে দেখতে পাচ্ছেন সুজির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব যতক্ষণ না এটা প্যান থেকে আলাদা হয়ে আসে আর একটু ড্রাই হয়ে আসে। যেহেতু আমি বরফি করব তাই এটাকে ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর পুরোটা সময় আমি রান্না করেছি লো হিটে। যখন এভাবে স্প্যাচুলাটা দিয়ে আপনি কেটে নিতে পারবেন, কোনো ধরনের আঠালো লাগবে না, তখন বুঝতে হবে সুজিটা রান্না শেষ, পানি শুকিয়ে গিয়েছে, তখন নামিয়ে নিতে হবে। নামানোর আগে আমি আরও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এখানে।
এবার ঘিটা খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিব। আর আমাদের সুজির হালুয়া দেখতে পাচ্ছেন প্যান থেকে একদম আলাদা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বরফি আকারে কেটে নিতে পারেন, তবে আজকে আমি এই মন কেক ডাইসটার মাধ্যমে একটু ডিজাইন করব সুজির হালুয়াটাকে। আপনাদের কাছে যদি হালুয়া সাচ যেগুলো থাকে সেগুলো দিয়েও আপনারা ডিজাইন করতে পারেন। তো এগুলো দিয়ে করা খুব ইজি, তাই আমি এগুলো ব্যবহার করছি। চাইলে বরফি আকারও কেটে নেওয়া যায়, আসলে ডিপেন্ড করে নিজের পছন্দের উপর। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। আরও একটা করে দেখাচ্ছি সেমভাবে। আর এই মুন কেক মোল্ডগুলো আপনারা দারাজ থেকে কিনতে পারবেন কিংবা অনলাইন যে কোনো শপ থেকে কিনতে পারেন। আমি এটা দারাজ থেকে কিনেছি, তাই দারাজের নামটা বললাম। এই যে এভাবে করে সবগুলো সুজির হালুয়া আমি ডিজাইন করে নিয়েছি আর ব্যাস তৈরি হয়ে গেল। এখন উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি সুজিটা রান্নার সময় কোনো ধরনের ড্রাই ফ্রুটস দেইনি, তবে আপনারা চাইলে দিতে পারেন যদি পছন্দ করেন। আমার বাসায় যেহেতু কেউ পছন্দ করে না তাই আমি দেইনি। জাস্ট সাজানোর জন্য উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। আর এই sujir halua আপনারা মিনিমাম সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।